মেধা আপোষ না সংগ্রাম।
রক্তের বন্যায় লেগেছে রে লেগেছে।
তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে?
এক সাগর রক্তের বিনিময়ে উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা অর্জন করেছি। স্বাধীনতার মূল আকাঙ্ক্ষা ছিল আইনের শাসন, মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার। কিন্তু দুর্ভাগ্য, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও জাতির সেই আকাঙ্ক্ষা পূরণ হয়নি। দীর্ঘ তিপ্পান্ন বছরে সামরিক শাসন এবং গণতন্ত্রের নামে স্বৈর শাসনে জর্জরিত হয়েছে এদেশের সাধারণ মানুষ। হরণ করা হয়েছে মানুষের কথা বলার মৌলিক অধিকার। বাক স্বাধীনতা না থাকায় গণমাধ্যমের কণ্ঠ রোধ করা হয়েছে বারবার। সাইবার অপরাধ দমনে দু হাজার ছয় সালে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন করা হয়েছিল। দু হাজার আঠারো সালের অক্টোবরে আওয়ামী সরকার ডিজিটাল নিরাপত্তা আইন নামে আরও কঠোর আইন করে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এক পর্যালোচনায় বলেছে, দু হাজার আঠারো সালের ডিজিটাল নিরাপত্তা আইনে কিছু ক্ষেত্রে নামমাত্র পরিবর্তন এনে দু হাজার তেইশ সালের সাইবার নিরাপত্তা আইন প্রণয়ন করা হয়েছে। আর এই আইন করে বিগত সরকার গণমাধ্যম সহ সাধারণ মানুষের বাক স্বাধীনতা রুদ্ধ করে ফেলে। দু হাজার চব্বিশ সালের তিন মে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে প্রকাশিত রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর প্রতিবেদনের সূচকে একশো আশিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো পঁয়ষট্টিতম।
রাষ্ট্র নিয়ন্ত্রিত বেতার টেলিভিশন দেশের সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। তারা সরকার গঠন করে, অথচ দু হাজার নয় সালে এই দলটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিরুদ্ধে অবস্থান নেয়। তৎকালীন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন আপিল বিভাগ সম্পূর্ণ অবৈধভাবে তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে রায় দেয়। আর এই রায়ের সূত্র ধরেই দু হাজার এগারো সালে সংবিধানে পঞ্চদশ সংশোধনী বিলের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার প্রথা বাতিল করা হয়, রুদ্ধ করা হয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের সকল সুযোগ। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনী বিডিআর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। সেই বিদ্রোহের পর সীমান্ত রক্ষা বাহিনী বিডিআরের নাম বদলে যায়, পরিবর্তন আসে বাহিনীর পোশাকেও। এ বাহিনীর নাম দেওয়া হয় বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি। ঘটনার পর প্রহসনমূলক একটি বিচারের আয়োজন করা হলেও মূল ঘটনা আড়ালেই রয়ে যায়। কিন্তু কেন এই ঘটনা আর কেন এই নির্মম হত্যাকাণ্ড, সেই প্রশ্নের উত্তর মেলেনি আজও। ভোট ও ভাতের অধিকার নিশ্চিত করার অঙ্গীকার করে ক্ষমতায় এসে আওয়ামী সরকার সুকৌশলে জনগণকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছে। দু হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচন প্রধান বিরোধী দল বিএনপি সহ অধিকাংশ দলই বর্জন করে। নির্বাচনে তিনশোটি আসনের মধ্যে একশো তিপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা জয়ী হলে সাংবিধানিক বিতর্কের সৃষ্টি হয়। দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দিনের ভোট রাতে অনুষ্ঠিত হয়। দু হাজার চব্বিশ সালে দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নিজেদের দলের সদস্যদেরকেই বিরোধী দলে মনোনয়ন দিয়ে ডামি নির্বাচনের প্রহসন করে সরকার গঠন করে। গণতন্ত্রের নামে নির্বাচন কমিশন গত দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের তিনটি জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের নামে সাত হাজার আটশো দশ কোটি টাকা গচ্চা দিয়েছে। এরপর শুরু হয় প্রশাসনিক দলীয়করণ।
দু হাজার নয় সালের পর বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তরের দলীয় নিয়োগপ্রাপ্ত শীর্ষ কর্মকর্তাদের সরকারের আজ্ঞাবহ হিসেবে বছরের পর বছর ক্ষমতায় রাখা হয়। ক্ষমতায় এসেই নানা সুযোগ সুবিধা দিয়ে পুলিশকে পরিণত করা হয় একটি দলের লাঠিয়াল বাহিনী হিসেবে। ফলে বিরোধী দলের আন্দোলন সংগ্রাম দমাতে পুলিশকে ব্যবহার করা হয়। দু হাজার তেরো সালের পাঁচই মে হেফাজতে ইসলাম সারা দেশ থেকে লং মার্চ করে এবং ঢাকার মতিঝিল শাপলা চত্বরে তাদের প্রথম সমাবেশে জড়ো হয়। এদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাতের আধারে কর্মীদের উপর নির্বিচারে গুলি চালায়। মানবাধিকার সংগঠন অধিকার এই হত্যাযজ্ঞের একটি তথ্যানুসন্ধান মিশন পরিচালনা করে এবং একষট্টি জন নিহত উল্লেখ করে প্রতিবেদন প্রকাশ করে। এজন্য আওয়ামী লীগ সরকার অধিকারের তৎকালীন সেক্রেটারি আদিলুর রহমান খান এবং সংগঠনের বর্তমান পরিচালক A S M Nasir Uddin এলানের বিরুদ্ধে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার নয়ের সাতান্ন ধারায় মামলা করে। এ মামলায় তারা কারাভোগ করেন। অধিকারের আরেকটি পরিসংখ্যানে বলা হয়েছে, আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত শাসনামলে দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন দু হাজার ছশো নিরানব্বই জন। এ সময় গুম হন ছশো সাতাত্তর জন, কারাগারে মৃত্যুবরণ করেন এক হাজার আটচল্লিশ জন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের তালিকা সহ দু হাজার চব্বিশ সালের ঘটনা যুক্ত করলে নিহতের সংখ্যা তিন হাজার ছাড়াবে বলে দাবি সংগঠনটির। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির তথ্য মতে দু হাজার আট থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত দেশে গুমের শিকার হয়েছেন দুশো পঞ্চান্ন জন। অন্যদিকে আইন ও সালিশ কেন্দ্রের প্রকাশিত তথ্য অনুযায়ী দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত দুশো ষাট জন গুমের শিকার হয়েছেন, যাদের মধ্যে একশো বিরানব্বই জন এখনও নিখোঁজ। তাদের মধ্যে যেমন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মী রয়েছেন, তেমনি রয়েছেন শিক্ষার্থী কিংবা ব্যবসায়ী, যারা মূলত তৎকালীন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন।
মানবাধিকার লঙ্ঘন করে বিগত সরকার গত পনেরো বছরে যে রেকর্ড তৈরি করেছে তা বিশ্বব্যাপী ধিক্কৃত ও নিন্দিত হয়েছে। রাজধানীতে বিশটি মানবাধিকার ও উন্নয়ন সংগঠনের সমন্বয়ে গঠিত Human Rights Forum Bangladesh H R F B আয়োজিত জাতীয় পরামর্শ সভায় মানবাধিকার লঙ্ঘনের তথ্য প্রকাশ করা হয়। তথ্যমতে, দেশের সাড়ে চার বছরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সাতশো একানব্বইটি। এর মধ্যে ক্রসফায়ারে বন্দুকযুদ্ধে নিহত হওয়ার ঘটনায় ছশো তিরাশিটি। একই সময় তেতাল্লিশ জনকে গুলি করে হত্যা, চুয়াল্লিশ জনকে নির্যাতন করে হত্যা করা হয়েছে আর একুশ জন নিহত হয়েছে পুলিশ হেফাজতে। এছাড়া ছাপ্পান্ন জন গুম হয়েছেন। এদের মধ্যে সতেরো জন এখনও নিখোঁজ ও উনত্রিশ জনকে আটক দেখানো হয়েছে। মুক্তি পেয়েছেন দশ জন। আইন ও সালিশ কেন্দ্র আসক দু হাজার আঠারো সালের সেপ্টেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত দশটি জাতীয় পত্রিকায় প্রকাশিত সংবাদের ভিত্তিতে এসব তথ্য সংকলন করেছে। দেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে ইউনিভার্সাল পিরিয়ডিক রিভিউ ইউপিআর বা সর্বজনীন পুনর্বীক্ষণ পদ্ধতিতে প্রণয়ন করা খসড়া প্রতিবেদন নিয়ে আলোচনা করার লক্ষ্যে এ সভা অনুষ্ঠিত হয়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের গণতন্ত্র, মানবাধিকার ও শ্রম bureau Country Reports on Human Rights Practices for two thousand twenty three শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন আনুষ্ঠানিকভাবে প্রতিবেদনটি প্রকাশ করেন। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতিতে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি। দুই হাজার একুশ সালের দশ ডিসেম্বর মার্কিন ট্রেজারি বিভাগ গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক কাজে জড়িত থাকার অভিযোগে বাংলাদেশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এবং সংস্থাটির কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। উন্নয়নের দোহাই দিয়ে বিগত সরকার তাদের মেয়াদে রাস্তা, ব্রিজ, মেট্রো রেলের মতো কিছু অবকাঠামো তৈরি করে অর্থ আত্মসাতের পথ সুগম করেছে। উন্নয়ন কর্মকাণ্ডের কথা বলে বিদেশি উৎস থেকেও অস্বাভাবিক হারে ঋণ নিয়েছে সরকার। আর এই ঋণ করে উন্নয়নের মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লোপাট করে দেশের অর্থনীতির মেরুদণ্ডকে ভেঙে ফেলা হয়েছে।
দুই হাজার চব্বিশের আগস্ট মাসে সাবেক প্রধানমন্ত্রী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি মার্কিন ডলার আত্মসাৎ করেছেন বলে তথ্য প্রকাশ করে গ্লোবাল ডিফেন্স কর্প নামে একটি ওয়েবসাইট। এরপর উনিশ আগস্ট দেশের বিভিন্ন গণমাধ্যম ওই প্রতিবেদনটি প্রকাশ করে। একইভাবে অবাধ লুণ্ঠনের শিকার হয়েছে দেশের ব্যাংকিং খাত। ফলে কেন্দ্রীয় ব্যাংকে রিজার্ভের পরিমাণ ক্রমশ সংকটজনক পরিস্থিতিতে পৌঁছতে থাকে। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি জিএফআই এর তথ্য অনুযায়ী গত দেড় দশকে বাংলাদেশ থেকে অন্তত চোদ্দ হাজার নশো বিশ কোটি বা একশো উনপঞ্চাশ দশমিক বিশ মিলিয়ন ডলার পাচার হয়েছে। বাংলাদেশি মুদ্রায় পাচারকৃত এই অর্থের পরিমাণ কমপক্ষে সতেরো লাখ ষাট হাজার কোটি টাকা। দু হাজার নয় সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ ছিল মাত্র বাইশ হাজার চারশো বিরাশি কোটি টাকা। অথচ দু হাজার চব্বিশ সালের আগস্টে এসে খেলাপি ঋণের পরিমাণ দুই লাখ কোটি টাকা ছাড়িয়েছে বলে বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে। সম্প্রতি ব্যাংক খাতকে কোথায় দেখতে চাই শীর্ষক এক গোলটেবিল আলোচনায় ব্যাংক খাতের বিভিন্ন বিষয় নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর কথা বলেন। তিনি বলেন, গত দেড় দশকে এ দেশের চার থেকে পাঁচটি পরিবার দুই লাখ কোটি টাকা নিয়ে গেছে। আওয়ামী লীগ সরকারের বিনা টেন্ডারে দায়মুক্তি আইনের আওতায় উচ্চ মূল্যেও রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দিয়েছিল। দু হাজার দশ সালে বলা হয়েছিল এসব বিদ্যুৎ কেন্দ্র আপৎকালীন চাহিদা মেটানোর জন্য, কিন্তু গত দেড় দশকেও এগুলো আর বন্ধ করা যায়নি। জ্বালানি খাত সংশ্লিষ্টরা বলছেন, কুইক রেন্টালে বিদ্যুৎ উৎপাদনের নামে দেশব্যাপী লুটপাটের সংস্কৃতি চালু হয়েছিল। এক গবেষণার তথ্য অনুযায়ী এসব আইপিপির সঙ্গে যোগসাজশমূলক চুক্তির কারণে ক্যাপাসিটি চার্জের নামে বিদ্যুৎ উৎপাদন না হওয়া সত্ত্বেও তৎকালীন সরকারের আশীর্বাদপুষ্ট বেসরকারি বিদ্যুৎ উৎপাদন প্রতিষ্ঠানগুলোর পেছনে প্রতি বছর ভর্তুকি হিসেবে ব্যয় করতে হয়েছে প্রায় একশো কোটি মার্কিন ডলার। জ্বালানি সরবরাহ ও চুক্তি নবায়নেও ব্যয়বহুল এসব বিদ্যুৎ কেন্দ্র অগ্রাধিকার পেয়েছিল।
বিগত পনেরো বছরে আওয়ামী সরকার রাষ্ট্রের বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে আয়নাঘর নামে অবৈধ টর্চার সেল পরিচালনার দায়িত্বে নিয়োজিত করেছিল। বিরোধী দল বা মতের নেতা কর্মীদের এখানে অমানবিক নির্যাতনের মাধ্যমে দমন করা হতো। বিচার বহির্ভূতভাবে তাদেরকে আটকে রাখা হতো বছরের পর বছর। মানবাধিকার সংস্থা অধিকারের তথ্য অনুযায়ী দু হাজার নয় থেকে দু হাজার একুশ সালের সেপ্টেম্বর পর্যন্ত ছয়শো জনেরও বেশি মানুষ বাংলাদেশে গুমের শিকার হয়েছেন। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ সম্প্রতি ছিয়াশি জনের একটি তালিকা প্রকাশ করেছে, যাদেরকে অন্তত দশ বছর ধরে বন্দী রাখা হয়েছে ও যাদের খোঁজ এখনও পাওয়া যায়নি। বিচার বিভাগকে তৎকালীন সরকার ক্ষমতা টিকিয়ে রাখার হাতিয়ারে পরিণত করতে চেয়েছিল, আর তাই পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা। তিনি নির্বাহী বিভাগের পরিবর্তে নিম্ন আদালত নিয়ন্ত্রণে বিচারকদের ক্ষমতা সুপ্রিম কোর্টের হাতে রেখে শৃঙ্খলা বিধিমালা প্রণয়নের জন্য আইন মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছিলেন। দু হাজার সতেরো সালে তিনি ষোড়শ সংশোধনীর মামলার রায় সরকারের অনুকূলে দিতে অস্বীকৃতি জানানোর পর তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়। ত্বকী, তনু, সাগর রুনি, মুনিয়ার মতো আলোচিত হত্যাকাণ্ডের বিচার এখনও সম্পন্ন হয়নি। সাগর রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমার তারিখ একশো তেরো বার পেছানো হয়েছে। বিচারের বাণী যেন সত্যিকার অর্থেই নীরবে নিভৃতে কেঁদেছে বছরের পর বছর। এই বিচার বিভাগের উপর ভর করেই তৎকালীন আওয়ামী লীগ সরকার কোটা ব্যবস্থার সংস্কারকে ছাত্রদের মুখোমুখি করে ফেলে। কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা দু হাজার আঠারো সালে আন্দোলন শুরু করলে তৎকালীন প্রধানমন্ত্রী জাতীয় সংসদে সেটি বাতিল করে দেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক দুই হাজার আঠারো সালের চার অক্টোবর বাংলাদেশ সরকারের জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণার পর কোটা পদ্ধতির সংস্কার আন্দোলন আবার নতুন করে শুরু হয়। দু হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আবারও কোটা ব্যবস্থার সংস্কারে লাগাতার কর্মসূচি ঘোষণা করে। তারা কোটা বাতিল করে দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবি জানায়। রাজধানীর শাহবাগে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা চালায় সরকারদলীয় ছাত্র সংগঠনের সন্ত্রাসীরা।
এরপর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাঁর এক সংবাদ সম্মেলনে আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করলে আন্দোলন তীব্র হয়ে ওঠে।
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
এ মন্তব্যের পর সারা দেশে আন্দোলনের নতুন মাত্রা যোগ হয়। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ পুলিশের বন্দুকের সামনে বুক পেতে দাঁড়ায়। প্রাণ হারায় অসংখ্য তরুণ, শিশু, যুবা। শিক্ষার্থীদের complete shutdown, march for justice, remembering our heroes, long march to Dhaka ইত্যাদি কর্মসূচি শেষ পর্যন্ত স্বৈরাচারী সরকার পতনের এক দফা দাবিতে রূপ নেয়। সারা দেশের সর্বস্তরের মানুষের এই গণজোয়ারে পাঁচ আগস্ট স্বৈরাচারী সরকারের পতন ঘটে। শেখ হাসিনা দেশ ত্যাগ করে পালিয়ে যান। অবশেষে ছাত্র জনতার বিপুল আন্দোলনে এক নতুন সূর্য ওঠে বাংলাদেশে। এ যেন উনিশশো একাত্তরের পর স্বাধীনতার আনন্দে জেগে ওঠা জাতি। শুরু হয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ও শান্তিতে নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এক অন্তর্বর্তীকালীন সরকারের নতুন পথচলা। স্বৈরাচারের অন্যায় জর্জরিত রাষ্ট্র মেরামতে ছাত্র জনতা আবার নতুন করে ঐক্যবদ্ধ হয়েছে। অসংখ্য প্রাণের বিনিময়ে অর্জিত এই বিজয়কে তারা নস্যাৎ হতে দেবে না। শত নিপীড়নের আধার পেরিয়ে তারা এবার সত্যিকার অর্থেই শোষণ ও বঞ্চনামুক্ত এক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে ঐক্যবদ্ধ।